কিও ভাই, দামাটা কত হইছে ভাই?
ভাই, কত হইছে?
আজকে দেখতে পারবেন ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী কুরবানির পশুর হাট বাজার।
এটা বংশীয় মহিষ।
এটা বংশ কি ভাই এটার?
এটার ভাই সুলতানি বংশ।
BCS cadre.
এটা
এই ব্লগে আরো দেখতে পারবেন কুরবানির জন্য হাটে ওঠা গরু এবং মহিষ।
ভাই, গরুর মালিক কেডা?
ভাই আমি।
হ্যাঁ?
গুরু আমার ভাই, ভাই গুরু আমার।
গরু ভাই। হ্যালো ভালো মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব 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 ভালো আছি। তো আজকে চলে আসছি কোথায়? শালগাঁও কালীসীমা গরুর বাজারে। তো আমার সাথে আছে আমার বন্ধু বান্ধব সবাই। তো আমরা বাজারে ঢুকবো, তোমরা কি সবাই রেডি?
তো আজকে আমরা চলে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় শালগাঁও কালীসীমা গরু এবং মহিষের হাট বাজারে। আজকে সম্পূর্ণ ব্লগটা না টেনে দেখবেন। এই ব্লগে থাকবে আমাদের ড্রোন ফুটেজ।
1,30,000।
এরকমভাবে আমরা যাচ্ছিলাম এবং রাস্তাতে কুরবানির পশুর দাম জিজ্ঞাসা করতেছিলাম।
আচ্ছা, প্রচুর দাম যাচ্ছে গরু, গরু মহিষ সব।
তোমরা গরু। তো আমরা যেহেতু আজকে গরুর বাজারে চলে আসছি, আমরা আজকে লাল রং, নীল, হলুদ সব রঙের রং বেরঙের রং বেরঙের গরু কিনবো।
রাশিয়ান।
ব্লগটা দেখে সব পুরো।
রাশিয়ান।
এই গরুর মালিক কেডা?
ভাই আমি।
হ্যাঁ?
গুরু আমার ভাই, ভাই গুরু আমার।
গরু ভাই। Savage uncle, savage uncle. তো আজকে চলে আসছি শালগাঁও বাজারে, দেখি একটা মহিষ পছন্দ হয় নাকি না। আমার সামনে একটা সুন্দর একটা মহিষ দেখা যাচ্ছে, তো দেখি ওনাকে দাম দর জিজ্ঞেস করে এবং মহিষের সম্পর্কে জানতে চাই। তো আপনারা দেখতে থাকেন। ভাই, মহিষটা কার?
ভাই আমার।
আপনি?
হ্যাঁ ভাই।
ভাই, চেহারা লোক না তো কনা ভাই, মহিষটা আপনার?
আপনি মহিষ দিকে নেবেন, আমার দিকে নেবেন।
মহিষটার দাম কত ভাই?
3 লাখ। এই মিয়া, বেশি কথা।
এ তুমি কেডা?
3 লাখ।
ভাই, এটা কি দেশি না বিদেশি?
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ভাই, এটা বংশীয় মহিষ।
এটা বংশ কি?
BCS cadre.
এটার কালারটা কি? কালারটা?
এটা হচ্ছে আপনার লাল কালার। দুই মেশাই।
এটা লাল কালার?
ও ভাই।
আমার চোখ কি সমস্যা হয়েছে ভাই?
হইতে পারে ভাই।
ভাই, গরুটা কি আপনার? গরুটার দাম কত?
ভাই 3 লাখ 80।
ভাই, এটার বংশ মর্যাদা কেমন? বা সুলতানি বংশ।
সুলতানি বংশ ভাই।
ভাই, গরুটার কালার গরুটার নাম কি ভাই?
ভাই পাই যাবেন গুগলে। সুলতানি গরু।
একটু নিচে দেখি তো, দেন তো।
এটা ভাই বেড়া।
এটা দিয়ে ওই ছোট ছোট বান কি দেন দেয়া যায় দুইছে।
এটা ভাই বিচি।
বিচি।
হ্যাঁ ভাই।
আপনার
Would like to take
কোনো মাইন নাই, মাইন নাই, মাইন নাই। এটা হচ্ছে ইয়ে আছে।
নারকেল তেল দিয়েছে।
জি, আছে। ভাই, বুঝছি। ঠিক আছে।
মহিষটা তো সেরা।
মহিষটা কি পান বেরো? দেশি না বিদেশি?
বিয়ে হইছে নি? বিয়ে হইছে না এটার বিয়া?
সিঙ্গেল মানুষ, এই আমার মতন, আমার মতন পিওর সিঙ্গেল।
কুদ্দুর পাস করছে, পড়ালেখা কুদ্দুর করছে।
ভাই, গরুর দাম কত?
কোনটা? সাদাটা না কালাটা?
কালাটা?
কালাটা 2 লাখ।
সাদাটা?
2 লাখ কই।
তে এটা হাগিদা?
কোনটা, সাদাটা না কালাটা?
কালাটা।
কালাটা আপনার বনহা। ওরে বাবা।
এই গরু হাগিদা দিলে?
কোনটা, সাদাটা না কালাটা?
এ সাদাটা।
সাদাটা আপনার বনহা।
কালাটা কিটা?
ভাই বন ওই।
ভাই, গরু কার কোনটা?
কোনটা, সাদাটা না কালাটা?
কালাটা।
কালাটা আমারই।
সাদাটা কার?
আমারই।
থুরু মিয়া, যদি এই গরু সব কিছু যে কইও তাহলে আপনি বারে বারে আলাদা আলাদা করে দিকেন কেরে?
মানে সাদাটা আমার।
তা কালাটা কার?
আমারই।
শালগাঁও বাজারে এসে মাইকে অ্যানাউন্স শুনলাম এখানে নাকি রাশিয়ান গরু পাওয়া যায়, তো আমরা রাশিয়ান গরুর কাছে যাচ্ছি, দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। আসছি রাশিয়ান গরুর সাথে। ভাই, গরুগুলা কার?
আমারই ভাই, আমারই। দুই দুই।
আপনারই বা গরু কি আপনারই না? তো ভাই, এই গরুর নাম কি?
এটা হচ্ছে আপনার রামচন্দ্র ছোট ভাই।
खराब हो जाएगा। मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
কা গরুর বাড়ি কই? চালছো গা। এটা বয়স কত গা? বিয়ে শাদী করছি নি দিলে? সিঙ্গেল? ওই রিফাতের মতো সিঙ্গেল।
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे।
সাইন গা, এটা দাম কত চাই? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরে নাম রিফাত ওই। যৌবন আমার লাল টমেটো।
তো চলুন এখন পাখির নজরে আমরা শালগাঁও হাট বাজারটা দেখে আসি।